করোনা ভাইরাস প্রতিরোধে হাত পরিষ্কার রাখার কথা বারবার বলা হচ্ছে। আমরা যখন বাইরে থাকি বা গণপরিবহনে চলাচল করি তখন সাবান বা হ্যান্ডওয়াশ দিয়ে হাত ধোয়া সম্ভব হয় না, তাই সে সময় হ্যান্ড স্যানিটাইজারই একমাত্র ভরসা। বিশেষ করে যারা চাকুরিজীবী তাদের জন্য হ্যান্ড স্যানিটাইজারের কোনো বিকল্প নেই। সঠিকভাবে ব্যবহার না করলে হ্যান্ড স্যানিটাইজার আপনার হাত থেকে জীবাণু পুরোপুরি দূর করতে পারে না। দর্শক, এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো বাংলাদেশের সেরা 5টি হ্যান্ড স্যানিটাইজার ব্র্যান্ড। এছাড়াও আপনাদেরকে আরও বলবো হ্যান্ড স্যানিটাইজার ব্যবহারের নিয়ম, হ্যান্ড স্যানিটাইজার কেনার ক্ষেত্রে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে এবং হ্যান্ড স্যানিটাইজার বিষয়ক অন্যান্য যত তথ্য আছে সব কিছু আপনাদেরকে এই একটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। করোনা আক্রমণের শুরুতে চাহিদা অনুযায়ী হ্যান্ড স্যানিটাইজার বাজারে সেভাবে পাওয়া যাচ্ছিল না। কোথাও কোথাও অনেক বেশি দামেও বিক্রি করা হচ্ছিল হ্যান্ড স্যানিটাইজার। কিন্তু কিছুদিন যাওয়ার পর থেকেই মানুষের চাহিদার কথা মাথায় রেখে হ্যান্ড স্যানিটাইজারের ছড়াছড়ি শুরু হয়ে গেল। সুপারমার্কেট থেকে শুরু করে ছোট বড় সব দোকান, এমনকি রাস্তায় হকাররাও নিয়ে বসছেন হ্যান্ড স্যানিটাইজার। কিন্তু মানের বিচারে সেগুলি কতটা ভালো তা জানা নেই কারোই। এমনও দেখা যাচ্ছে যে হ্যান্ড স্যানিটাইজারের ভিতরে অ্যালকোহলের বদলে রয়েছে শুধুমাত্র পানি, অথবা যে পরিমাণ অ্যালকোহল থাকার কথা সে পরিমাণ অ্যালকোহল নেই। এসব কারণে জনগণ প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন এবং সেই সাথে বেড়ে যাচ্ছে করোনা আক্রান্ত হওয়ার ঝুঁকি। তাই চলুন দেখে নেই বাংলাদেশের 5টি বিশ্বস্ত ব্র্যান্ড যেগুলো আপনি বিনা দ্বিধায় ব্যবহার করতে পারেন। 5 নম্বরে রয়েছে দুটি কোম্পানির হ্যান্ড স্যানিটাইজার। একটি হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের হ্যান্ড ক্লিন হ্যান্ড স্যানিটাইজার এবং আরেকটি হচ্ছে রেনাটা ফার্মাসিউটিক্যালসের পূর্ণাভা হ্যান্ড স্যানিটাইজার। ইনসেপ্টা এবং রেনাটা এই দুটো কোম্পানি বাংলাদেশের ঔষধ শিল্পে একটি প্রতিষ্ঠিত নাম। এরা দুজনই অনেক গুণগত মানের ঔষধ উৎপাদন করে এবং সেই সাথে হ্যান্ড স্যানিটাইজার উৎপাদনের ক্ষেত্রেও তারা তাদের গুণগত মান এবং বৈশিষ্ট্য বজায় রেখেছে। তাই আমরা আশা করি এই স্যানিটাইজার দুটো আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। দর্শক, 4 নম্বরে রয়েছে ইউনিলিভার কোম্পানির Lifebuoy immunity boosting hand sanitizer. দর্শক, ইউনিলিভার একটি ইন্টারন্যাশনাল কোম্পানি, সেই জন্য তাদের গুণগত মান এমন যে আপনারা নির্দ্বিধায় এর হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে পারেন। 3 নম্বরে রয়েছে সবার পরিচিত নাম ডেটল। ডেটলের হ্যান্ড স্যানিটাইজার একটি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। জার্মানির রেকিট বেনকিজারের বাংলাদেশ ব্রাঞ্চে উৎপাদিত ডেটল একটি আস্থার নাম। আপনারা নিশ্চিন্তে ডেটল হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে পারেন। 2 নম্বরে রয়েছে আরেকটি বহুল আলোচিত ব্র্যান্ড স্যাভলন। স্যাভলন বাংলাদেশের এসিআই কোম্পানির উৎপাদিত হ্যান্ড স্যানিটাইজার, যেটি কিনা বহু কাল আগে থেকেই সুপরিচিত।
স্যাভলনের হ্যান্ড স্যানিটাইজারের মান নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা নয়। এটি অনেক আগে থেকেই বহুল প্রচলিত একটি ব্র্যান্ড এবং স্যাভলনে বাংলাদেশের জনগণের শতভাগ আস্থা রয়েছে। তবে দেখে নিতে হবে যেন নকল স্যাভলন না কেনা হয়, কারণ বাজারে এখন নকল জিনিসে ভরপুর। ১ নম্বরে রয়েছে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত সেপনিল ইনস্ট্যান্ট হ্যান্ড স্যানিটাইজার। 2013 সাল থেকে স্কয়ার হ্যান্ড স্যানিটাইজার উৎপাদন করে আসছে। সেপনিলের প্রচারে স্কয়ার দাবি করেছে যে সেপনিল ব্যবহারে 99.9% জীবাণু ধ্বংস হয়। সেপনিল একটি জনপ্রিয় ব্র্যান্ড। দেশে করোনা ভাইরাসের সংক্রমণের অনেক আগে থেকেই মানুষ এই পণ্যটি ব্যবহার করে আসছে, তাই সেপনিল আগে থেকেই একটি আস্থার জায়গায় পৌঁছে গেছে। দর্শক, যে 6টি ব্র্যান্ডের হ্যান্ড স্যানিটাইজারের কথা আমরা বললাম, এই 6টি হ্যান্ড স্যানিটাইজার আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তবে হ্যান্ড স্যানিটাইজার কেনার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করবেন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন, স্যানিটাইজার হতে হবে 60% বেশি অ্যালকোহলযুক্ত, অর্থাৎ অ্যালকোহলের পরিমাণ হ্যান্ড স্যানিটাইজারে 60% বা তার চেয়ে বেশি হতে হবে। আর না হলে করোনা ভাইরাসের ক্ষেত্রে বা অন্যান্য যে কোনো ভাইরাসের ক্ষেত্রে এটি অকার্যকর হয়ে যাবে। হ্যান্ড স্যানিটাইজার কেনার ক্ষেত্রে আমি সবসময় বলবো সবচেয়ে বড় সাইজটি কেনার জন্য। যেমন আপনারা বাজার যাচাই করলে দেখতে পাবেন এই 500 ml hand স্যানিটাইজারের দাম হচ্ছে 400 টাকা, আর এই 50 ml hand স্যানিটাইজারের দাম হচ্ছে 100 টাকা। তাহলে চিন্তা করে দেখুন, 50 ml কিনতে আপনার 100 টাকা খরচ হচ্ছে, কিন্তু 500 ml কেনার ক্ষেত্রে আপনার খরচ হচ্ছে মাত্র 400 টাকা। মানে এখানে প্রতি 50 ml এর দাম আপনি পাচ্ছেন মাত্র 40 টাকায়। মানে আপনি যদি বড় সাইজ কিনেন সেক্ষেত্রে প্রতি 50 ml এর দাম পড়বে 40 থেকে 50 টাকা, মানে এটার অর্ধেক। তাই আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে বড় সাইজ কিনে বড় সাইজ থেকে ছোট বোতলে ঢেলে ঢেলে ব্যবহার করতে পারেন, এবং আমিও সেটাই করছি। আরেকটি বিষয়, হ্যান্ড স্যানিটাইজার কেনার ক্ষেত্রে অবশ্যই ভালো কোম্পানির হ্যান্ড স্যানিটাইজার দেখে কিনবেন। করোনা ভাইরাস আসার পরে প্রচুর অলিগলিতে কোম্পানি তৈরি হয়েছে যারা কিনা কোনো মান নিয়ন্ত্রণ না করেই হ্যান্ড স্যানিটাইজার তৈরি করছে, যেগুলো আসলে কোনো কাজে আসবে না। তাই সবসময় চেষ্টা করবেন ব্র্যান্ড ভ্যালু দেখে বা একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ডের হ্যান্ড স্যানিটাইজার কিনতে। চলুন জেনে নেওয়া যাক হ্যান্ড স্যানিটাইজার কিভাবে সতর্কতার সাথে ব্যবহার করব। হ্যান্ড স্যানিটাইজার হাতে নিয়ে কমপক্ষে 20 সেকেন্ড হাত ঘষতে হবে এবং দুই হাত পুরোপুরি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত হ্যান্ড স্যানিটাইজার ঘষতে হবে। হ্যান্ড স্যানিটাইজারের বোতল আগুনের যে কোনো উৎস থেকে দূরে রাখতে হবে। বাড়িতে ব্যবহারের সময় হাতে স্যানিটাইজার প্রয়োগের পরপরই গ্যাসের চুলা বা মোমবাতির আগুন থেকে সতর্ক থাকুন, বিশেষ করে ধূমপায়ী যারা, এবং অবশ্যই অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার হাতে দেওয়ার পর ধূমপান থেকে বিরত থাকা উচিত। ইতিমধ্যেই আপনারা জেনে থাকবেন বাংলাদেশে এমন কয়েকটি ঘটনা ঘটেছে যে হ্যান্ড স্যানিটাইজার থেকে আগুনের কারণে কয়েকজনের প্রাণহানি হয়েছে। তাই আগুন থেকে হ্যান্ড স্যানিটাইজার সবসময় দূরে রাখবেন। হ্যান্ড স্যানিটাইজার ঘরে নিরাপদে রাখার জন্য তাপমাত্রা তুলনামূলক ঠান্ডা এমন স্থান বেছে নিন। আগুনের ঝুঁকি এড়াতে অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার এমন জায়গায় সংরক্ষণ করা উচিত যেখানে তাপমাত্রা 30 ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি নয়।